আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে, বিভিন্ন আমলিয়াত তদবির নিয়ে হাজির হয়ে থাকি। আজকে যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে এক ভাইয়ের চন্ডালের হার আর এক ভাইয়ের হচ্ছে জারস জারজের হাঁস, দুটি আমি জাগ্রত করলাম। আজকে হচ্ছে বিশ তারিখ, যে অমাবস্যা, আজকে অমাবস্যা চলতেছে। এই যে চন্ডালের হার আর হলো জারজের হার, এগুলো যারা নিতে চান যে সুমন কবিরাজ এই নাম্বারে যোগাযোগ করবেন, zero one nine six eight double one double seven nine five. এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা এগুলো নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি সাজিয়েছি, এটা হচ্ছে আপনার কাম সিঁদুর দিয়ে, আর হচ্ছে আপনার কিছু চিতার মাটি, বিভিন্ন মাটি আছে এটা নিচে রাখা, এটাকে জাগ্রত করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো অনেক কিছু দেওয়া রয়েছে, চিতার মাটি থেকে, কবরের মাটি থেকে, শ্মশানের মাটি থেকে অনেক জিনিস দিয়ে এটাকে জাগ্রত করা হয়েছে। তো এটা জাফরানের পাপড়ি সহ দেওয়া আছে, যে দেখতে পাচ্ছেন এখানে জাফরানের পাপড়ি, তারপরে যে আপনার হচ্ছে উপরে যে কাম সিঁদুর, এখানে আপনার কাছ থেকে যে কাম সিঁদুর পাওয়া যাচ্ছে অরিজিনাল যে কাম সিঁদুর, সেগুলো আমার কাছ থেকে পাবেন কাম সিঁদুর। আর হলো এই যে জাফরানের পাপড়ি, এটা কোটা সিস্টেম রয়েছে। তারপরে যে চিতার মাটি থেকে শুরু করে বিভিন্ন অলিয়াল্লাদের মাটি, তারপরে রয়েছে আপনার হচ্ছে এই যে জাফরানের পাপড়িটা, এটা কৌটা সিস্টেম করেছি আমি। তারপরে বিভিন্ন পদার্থ আমার এখানে পাবেন, বিভিন্ন জায়গার মাটি সংগ্রহ করা আছে। তারপরে হচ্ছে জাগ্রত করার যে মাটি, এটার ভিতরে সংগ্রহ করেছি অনেক। আর অনেক কিছু মেডিসিন বিষয়ে অনেক কিছু আমার কাছে রয়েছে, অনেক আইটেম পাবেন। অনেক আইটেম থাকবে, দেখতেই পারছেন। কিতাব থেকে শুরু করে যাবতীয় জিনিসপত্র আমরা এখানে পাবেন। বড় বড় কিতাব, যে শয়তানের বাইবেল থেকে শুরু করে কবিরাজি সামানা সকল কিছুই আমার এখানে পাবেন। বশীকরণ থেকে শুরু করে সকল মালামাল আমার এখান থেকে নিতে পারবেন।
পার্সোনাল যারা কাজ করাতে চান তারাও আপনার কাছ থেকে কাজ করাতে পারবেন। তো যারা এই চন্ডালের হাড় অথবা যারা হাড়ের হাড়গুলো নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।